হযরত ঈসা আলাইহিস সালাম জন্মের কাহিনী। বিবি মরিয়ম নাসেরা নামক একটি শহরে অধিবাসিনী ছিলেন। নাসেরা শহরটি বাইতুল মুকাদ্দাসের এত দূরে অবস্থিত ছিল। বিবি মরিয়ম পিতা মাতার মানত পূর্ণ করার জন্য বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিযুক্ত ছিলেন। তিনি বাল্যকাল থেকেই অতিশয় সুশীলা এবং ধর্মানুরাগিনী ছিলেন। তার পিতার নাম ছিলেন ইমরান এবং নবী জাকারিয়া আলাইহিস সালামের শালিকা বিবি হান্না তার জননী ছিলেন। একদিন বিবি মরিয়ম নামাজ পড়ছিলেন। হঠাৎ ফেরেশতা জিবরাইল অবতীর্ণ হলেন। তিনি বললেন, তোমার প্রতি সালাম, তুমি আল্লাহর অনুগ্রহ প্রাপ্তা, আল্লাহ তোমার সাথে রয়েছেন। বিবি মরিয়ম এই অপ্রত্যাশিত সম্বর্ধনায় ভীতচকিত হলেন। ভাবতে লাগলেন, কে আসলো, কিসের সালাম? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহর ফেরেশতা জিবরাইল, তুমি ভীত হয়ো না, তুমি পবিত্র সন্তান লাভ করবে, এই সুসংবাদ তোমাকে দিতে এসেছি। বালিকা ভীত হলেন এবং বললেন, তা কেমন করে হবে, আমি যে কুমারী, আমি স্বামীর সঙ্গ লাভ করিনি। ফেরেশতা বললেন, আল্লাহর কুদরতেই এটি হবে, তার কাছে এটি কঠিন কাজ নয়। এই বলে ফেরেশতা অন্তর্নিহিত হলেন। ছয় মাস পূর্বে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এর স্ত্রী গর্ভবতী হয়েছেন, এখন আবার কুমারী মরিয়ম আল্লাহর কুদরতে গর্ভবতী হলেন। বিবি মরিয়ম যদিও আল্লাহর কুদরতে সন্তান সম্ভবা হলেন, কিন্তু দেশের লোকেরা তা মেনে নিবে কেন? কুমারী নারীর এভাবে গর্ভবতী হওয়ার ফলে সবাই তাকে বাইতুল মুকাদ্দাস থেকে বের করে দিলেন, এমনকি তাকে গ্রাম ছেড়ে দিতে হলো। সঙ্গী সহায়হীন অবস্থায় গর্ভবতী মরিয়ম একটি নির্জন প্রান্তরে সন্তান প্রসব করলেন। বিপদাপন্ন বিপদপন্ন মরিয়ম কোনো আশ্রয় খুঁজে না পেয়ে একটি শহরের ধারপ্রান্তে পতিত হলেন। একটি খেজুর গাছের নিচে আশ্রয় নিলেন। হায়, যিনি পৃথিবীর মহাসম্মানিত নবী, তিনি সেই নগণ্য স্থানে ভূমিষ্ঠ হলেন। যে নবীর ধর্ম অনুসরণকারী আজ পৃথিবীর বিশ্বস্ত শক্তি এবং সম্মানে যারা পৃথিবীতে শ্রেষ্ঠ স্থান অধিকার করে রয়েছে, তাদের নবী ভূমিষ্ঠ হলেন একটি আঙ্গিনায়। দরিদ্রতম পিতা মাতার সন্তান এই সময় একটু শয্যা লাভ করে থাকে, কিন্তু একটু শান্তির উপকরণ পায়। কিন্তু মরিয়মের সন্তান শোবার জন্য ঘরটুকু ছাড়া আর কিছুই ভাগ্য হল না। আট দিন বয়সে সন্তানের ত্বক ছেতনা করা হলো। তার নামকরণ হলো ঈসা। ইনি মসীহ নামে প্রসিদ্ধ হয়েছেন। হযরত মূসা আলাইহিস সালামের শরীয়ত অনুসারে বাদশাহ কিংবা পয়গম্বর তার পদে বহাল হবার অনুষ্ঠানে তৈল লেপন করার নিয়ম ছিল। এছাড়া তৌরাত কিতাবে হযরত ঈসা আলাইহিস সালামের নাম মসীহ উল্লেখ করা হয়েছে। প্রথম সন্তান জন্মগ্রহণ করলে এক জোড়া ঘুঘু জাতীয় পাখি উৎসর্গ করার নিয়ম হযরত মূসা আলাইহিস সালামের শরীরের বিধান ছিল। মরিয়ম শুচি হওয়ার পর সন্তান সাথে নিয়ে বাইতুল মুকাদ্দাসে গেলেন এবং সেখানে গিয়ে পাখির মানত পালন করলেন। এই সময় একদল অগ্নিপূজক হযরত ঈসা আলাইহিস সালামকে খুঁজে ফিরছিল। তারা জ্যোতিষী ছিল। নক্ষত্র দেখে তারা হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম হয়েছে এটি জানতে পেরেছিল। হেরোইস বাদশাহ এটি শুনে ভয় পেলেন এবং সে অনুসন্ধানকারী দলের কাছে গোপনে বললেন যে তারা যেন সেই বালকের সন্ধান করে কোথায় আছে তা বের করে। অগ্নিপূজকরা খুঁজতে খুঁজতে বিবি মরিয়মের কাছে পৌঁছল। সেই ক্ষুদ্র শিশুকে সেজদা করল এবং সেখানে মানত ইত্যাদি সম্পূর্ণ করল। রাতে তারা স্বপ্ন দেখল তাদেরকে হেরোইসের কাছে ফিরে যেতে নিষেধ করা হয়েছে, কেননা হেরোইস তার জীবনের শত্রু। মরিয়ম স্বপ্ন দেখলেন যে সম্রাট এই সন্তানের শত্রু, সে তাকে হত্যা করতে চায়, সে যেন শিশুকে নিয়ে মিশরে চলে যায়। জ্যোতিষীরা সম্রাটের কাছে ফিরে গেল না। এতে বাদশাহ ভয়ানক রাগ হল। সে হুকুম করল যে বাইতুল্লাহর এবং এর আশেপাশের সকল বস্তির সন্তানদের সন্তানদেরকে যেমন হত্যা যেন হত্যা করা ফেলা হয়। ইতিপূর্বে মরিয়ম তার সন্তান নিয়ে মিশরে রওনা হয়ে গিয়েছিলেন। হেরোইস যতদিন জীবিত ছিল ততদিন সন্তান নিয়ে তিনি মিশরে অবস্থান করলেন। হেরোইসের মৃত্যু সংবাদ শোনার পর তিনি নিজ দেশে নাসেরায় চলে আসলেন। সন্তান দিন দিন বাড়তে লাগলো। বয়স বাড়ার সাথে সাথে ঈসার মধ্যে প্রখর জ্ঞান এবং তীক্ষ্ণ শক্তি মেধা পরিচয় ফুটে উঠল। আল্লাহর বিশেষ একটি অনুগ্রহ যে তার উপর রয়েছে, দিন দিন তা প্রকাশ পেতে শুরু করল। ঈসার মাতা ঈসা সহ প্রতি বৎসর ঈদের উৎসবে ইরুসেলেমে যোগদান করতেন। ঈসার বারো বৎসর বয়সে ইরুসালেমে বড় বড় জ্ঞানী এবং পণ্ডিতদের সাথে ধর্ম বিষয়ে আলোচনা করতেন। তার বাকপটুতা এবং তত্ত্বাবধান শুনে পণ্ডিতরা অবাক হয়ে যেতেন। ক্রমশ হযরত ঈসা অত্যধিক জ্ঞানের পূর্ণতা লাভ করতে লাগলেন। তিরিশ বৎসর বয়সে তিনি আল্লাহর কাছ থেকে ওহী লাভ করেন এবং নবী রূপে ধর্মপ্রচার শুরু করলেন।
হযরত ইয়াহিয়া বিবি মরিয়মের খালাতো ভাই হতেন। তিনি ইয়ারদন নদীর তীরে লোকদেরকে ধর্মোপদেশ দান করতেন। ঈসা হযরত ঈসা আলাইহিস সালাম সেখানে গিয়ে ওয়াজ করতে শুরু করলেন। ওহী আসা শুরু করার পর তিনি ইনজিল কিতাবে অবতীর্ণ হতে থাকে। তিনি তার নবুয়তের প্রমাণস্বরূপ সহ অলৌকিক কার্যকলাপ দেখাতে শুরু করেন। মাটি দিয়ে পাখি তৈরি করে উড়িয়ে দেয়া, অন্ধকে দৃষ্টিদান, বোবাকে বাকশক্তি দান, কুষ্ঠকে আরোগ্য করা, পানির উপরে হাঁটা ইত্যাদি তার মোজেজা ছিল। তার অত্যধিক শক্তির বলে বহু রোগী আরোগ্য লাভ করে, বহু লোক ধর্মজ্ঞান লাভ করে। সর্বপ্রথমে যারা হযরত ঈসা আলাইহিস সালামের উপরে ঈমান এনেছিলেন, সাথে থেকে সাহায্য করেছিলেন, তাদেরকে হাওয়ারি বলা হতো। তারা সর্বদা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে থাকতেন। হযরত ঈসা আলাইহিস সালাম যখন নবী হন, সেকাল ইহুদি ধর্মপ্রভূরা বিষয় অতিশয় শিথিল হয়ে পড়লেন। তাদের মধ্যে প্রকৃত ধর্মানুগত্যের পরিবর্তে ভণ্ডামি প্রবেশ করেছিল। তাদের মধ্যে কেবল ধর্মের বাহ্যিক আবরণ বাকি ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের ঘোর বিরোধী ছিলেন। তিনি তার ওয়াজ বক্তৃতায় ইহুদি ধর্মপ্রভুদের কঠোর সমালোচনা করতেন। এতে সেই সকল বিশিষ্ট ইহুদি ধর্মপ্রচারকরা হযরত ঈসা আলাইহিস সালামের সাথে পরিণত হন। কিন্তু হযরত ঈসা আলাইহিস সালামের বাণী ছিল আল্লাহর বাণী। তা এমনই হৃদয়গ্রাহী হতো যে।